শুভ সন্ধ্যা বন্ধুরা, পায়েলের ঘরকন্যার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সন্ধে 6:30। আজ আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, মানে সন্ধে থেকে। তো কালকে দুপুর অবধি ব্লগটা কন্টিনিউ করব। আজকে সারাদিনে আমি আর সময় বা সুযোগ করে উঠতে পারিনি, ঝটপট কাজ সারছিলাম, ভাবলাম তাহলে সন্ধে থেকেই ব্লগটা স্টার্ট করব, তাই এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে রাত্রে হবে ছোলার ডাল আর রুটি, তো সেই জন্য দেখতেই পেলে প্রথমেই ছোলার ডালটা নিয়ে ধুয়ে নিলাম। এবারে কুকারে ছোলার ডালটা সেদ্ধ করতে দিয়ে আটাটা মেখে নেব রুটির। আর আমাকে তোমরা আমার ব্লগে বহু যুগ পরে কিন্তু আটা মাখতে দেখছো রুটির জন্য। লুচি করতে তবুও দেখেছো এক দুবার, কিন্তু রুটি আমি অনেক দিন করিনি। তার কারণটা হচ্ছে আমার গ্যাসটায় খুব প্রবলেম হচ্ছিল, একদম ফ্লেম ছিল না। মানে আগে পাইপলাইনের গ্যাস ছিল না, সিলিন্ডারের ছিল, আর তারপরে পাইপলাইনের হয়ে সেইটাতে ভাল্বটা চেঞ্জ করা হয়নি বলে একদম ফ্লেম হতো না, বলে রুটি করতেই পারতাম না। মানে কি কষ্ট করে যে রান্না করতাম, একটা রান্না 2 ঘন্টা লাগতো। বাচ্চারা কেমন খেলছে বাইরে, আওয়াজ শুনতে পাচ্ছ? এখন হচ্ছে প্রায় 7টা বাজে সন্ধে, কিন্তু বাইরেটা দেখে বোঝার জো নেই। তোমাদের তো বলেছি আমি যে ওয়েস্ট বেঙ্গলে আমাদের যেরকম 6টার সময়তেই অনেকটা অন্ধকার নেমে পড়ে, 6:30টায় 7টায় তো পুরো অন্ধকার, এখানে কিন্তু 7টায় পুরো বিকেল, মনে হবে যেন ওয়েস্ট বেঙ্গলের বিকেল 5টা। এখানে সন্ধে নামে 7:30 7:45টার পরে, তারপরে 8টার সময় মোটামুটি তাও অন্ধকার হয় না পুরোপুরি, তো অনেকটা দেরি করে হয়, সেই জন্য এখানে বিকেল আর সন্ধেটা বেশ অনেকটা পাওয়া যায়। আর একটু আগে কি হয়েছিল জানো বন্ধুরা, বিশাল একটা বড় বিপদের হাত থেকে আমরা সবাই মিলে আজকে বেঁচে গেলাম একটুর জন্য। কি হয়েছিল বলো তো? আমি তো গ্যাসে মানে কুকারে ছোলার ডালটা বসিয়ে একটু ভেতর ঘরে গেছি যে এখনও টাইম আছে অনেকটা, পিঙ্কুও এখনও আসেনি, তো রুটিটা একটু পরে গরম গরম করব ভেবে আমি ঘরে চলে গেছি। আর অনেকক্ষণ ধরে ওয়েট করছি, ভুলেই গেছি আমি যে আমার গ্যাসে কিন্তু ছোলার ডালটা বসানো আছে। অনেকক্ষণ পরে মনে পড়লো, এ মা, কুকারে সিটি কেন পড়ছে না? তো বেশ অনেকক্ষণ পরে আমার মনে পড়লো, দিয়ে হট করে আমি এসেছি, এসে দেখছি বেশ গ্যাস গ্যাস গন্ধ বেরোচ্ছে। পিঙ্কু সবে এলো অফিস থেকে, এসে বলছে এত গ্যাসের কেন গন্ধ? তো তখনও আমার মাথায় নেই যে আমি একটু চেক করি। তো পিঙ্কু এসে চেক করে সঙ্গে সঙ্গে বলল, গ্যাসটা অফ করলো আর জানলাগুলো সব দরজাগুলো সব খুলে দিল। তো কি হয়েছিল জানো, গ্যাসটা কখন থেকে অফ হয়ে বসেছিল, আমরা মানে আমি খেয়ালই করিনি। মানে ফ্লেমটা, গ্যাসটা অন ছিল কিন্তু ফ্লেমটা অফ হয়ে গেছিলো, গ্যাস বেরিয়ে যাচ্ছিলো। কত বড় বিপদের হাত থেকে আমরা বাঁচলাম আজকে, বুঝতে পারছো? কত বড় বিপদ হয়ে যেতে পারতো বাড়ির সব কটা মানুষ একসাথে, মানে আর বলছি না। মানে আমি তো এত ভয়ের চোটে বুক ধরপড় করছিল যে আমি আর রান্না না করতে পেরে একটু ঠান্ডা জল খেলাম, একটু রেস্ট নিলাম, তারপরে আবার আমি রুটি করতে এলাম। যাকগে, মানুষের মানে এরকম এক একটা এক এক সময় হয়ে যায় ভুল ভ্রান্তি। এরকম ভুল আমার সাধারণত কখনো হয় না, আজকে কেন কে কী মনে কে জানে ভুলেই গেছিলাম যে আমি ভাবছি গ্যাসে কিছু বসাইনি। যাই হোক বন্ধুরা, আজকে রাত্রে এখানেই তাহলে এন্ড করছি, কালকে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করব, তোমরা কিন্তু সঙ্গে থেকো।
শুভ সকাল বন্ধুরা, কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তাই আজ রবিবার, আজকে এখন বাজে হচ্ছে বেলা 9টা। এখন থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি, দুপুরের মধ্যে শেষ করে দেবো। তো তোমরা যারা আমাদের ব্লগ মানে আমার ব্লগ দেখো নিয়মিত, তারা তো জানবেই যে আজকে আমরা মার্কেট যাই, মানে উইকলি গ্রসারি, মাছ, ডিম, মাংস এগুলো আনার জন্য। তো দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সবারই ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ব্রেকফাস্টে সবাই ওই একই খাবার খেয়ে নিলাম, একই বলতে আজকে সবাই আমরা আম দুধ চিড়ে খেয়ে নিলাম, মানে ছেলে, আমি, পিঙ্কু তিনজনে আম দুধ চিড়ে খেয়ে নিলাম। আমার তো আম দুধ চিড়ে ভালো লাগে, কিন্তু ছেলে খেতে চাইছিল না, ওকে বললাম একবার খেয়ে তো দেখ কেমন টেস্ট, আম দুধ চিড়ের হেভি টেস্ট, খেয়ে দেখ, আরও মানে একবার খেলে আবার খাবি। তো বেশ ভালো লাগলো বলছে, দিয়ে খেলো, আর পিঙ্কুও তাই খেয়ে নিল। খেয়ে এবার রেডি হব, বাজারে যাব। প্রথমে হচ্ছে প্রিন্সের সংস্কৃত একটা বই আনতে হবে, ওইটা নেব। তারপরে রিলায়েন্সে গিয়ে কিছু অল্প গ্রসারি নেওয়ার আছে, সেটা নেব। তারপরে ওখান থেকে এসে মাছের দোকানে যাব। মাছ বলতে খাবার মাছ নয়, অ্যাকোয়ারিয়ামের মাছ নেব। তো অ্যাকোয়ারিয়ামের মাছ মানে অনেক কটা মরে গেছে, পিঙ্কু বললো আরও কয়েকটা নিয়ে চলে আসি, তাহলে সেটা নেব। আর ওই চিকেন ডিম নিয়ে চলে আসবো, আজকে আর মাছ নেব না। তো ঠিক আছে, সঙ্গে থাকো তোমরা, আশা করি বাকিটুকু ব্লগেরও তোমাদের ভালো লাগবে দেখতে। তো সঙ্গে থাকো, তোমাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
চলে এসেছি রিলায়েন্সে। আজকে আমরা রিলায়েন্সে এসেছি। কোনো কোনো বার আমরা রিলায়েন্সে আসি, কোনোবার আমার কথায় পিঙ্কু ডিমার্টে আসে। আসলে পিঙ্কু রিলায়েন্সে আসতে পছন্দ করে আর আমি ডিমার্টে।
ডিমার্টে আমার বেশ মজা লাগে, ছোট্ট মতন শপিং মলটা, আর তার মধ্যে বেশ রিজনেবল প্রাইসে অনেক কিছুই পাওয়া যায়। কিন্তু পিঙ্কুর আবার রিলায়েন্স পছন্দ, তো এখন ওরা ওটাই দেখছে কিছু গ্রসারির জিনিস, আর আমি ঘুরে ঘুরে আমার মতলবের জিনিসগুলো খুঁজে বেড়াচ্ছি। তাই পিঙ্কু বলছে তুমি তো মলে আসো শুধু নিজের ইন্টারেস্টে। আমি বলছি তা সপ্তাহে একদিন মলে আসতে পারি, তো একটু নিজের জিনিসগুলো দেখবো না, তাই কি হয়? তো এই ফেস ওয়াশ, তারপরে কসমেটিক্সের সেকশানে ল্যাকমের মানে সেকশানটায় ঘোরাঘুরি করছিলাম। আর সেই দিকে ঘুরতে ঘুরতে হঠাৎ এইখানে এসে চোখ পড়লো, তো উঠিয়ে নিলাম দুটো এরকম কাচের কাপ। তো সমস্ত কিছু মোটামুটি যেটুকু নেওয়ার সব কিছু নিয়ে এবার আমরা আবার বেরিয়ে পড়লাম। এবারে ওই মাছের অ্যাকুরিয়ামের ওখানে যাব।
পাখি পাখি।
দেখলে বন্ধুরা কি সুন্দর ছোট্ট ছোট্ট এই সাদা পাখিগুলো, এগুলো দেখে আমার এত মজা লাগলো। পিঙ্কুকে বললাম জিজ্ঞেস করো এগুলোর দাম কত, তো পিঙ্কু বলল, জিজ্ঞেস করলো, তো বলছে এগুলো জোড়া 500 টাকা। তো নেওয়ার জন্য ঠিকও করলাম, কিন্তু মনে মনে ভাবলাম যে মাছগুলো তো তাও টুকটাক মানে মরে যায়, অতদিন বাঁচে না, কিন্তু পাখিগুলো তো বাঁচবে। যখন আমরা একসঙ্গে ওয়েস্ট বেঙ্গল যাব তখন এগুলোকে কোথায় রেখে যাব। আর মাছগুলো বাঁচলেও প্রবলেম হয় না, এদের 10-15 দিনের জন্য একরকম খাবার পাওয়া যায় হলিডে ফুড বলে, সেই খাবারগুলো দিয়ে চলে গেলে এরা একদম সুন্দরভাবে ওইগুলো খেয়ে বেঁচে থাকে। কিন্তু পাখির ক্ষেত্রে তো সেরকম কোনো অপশান নেই, তো কী করব, সেই জন্য বাধ্য হয়ে আর পাখি নিতে পারলাম না। এই মাছগুলো দেখছো কত সুন্দর, এই এক একটা মাছ, সব এগুলোই দেখলাম। আর তার মধ্যে কিছু মাছ পিঙ্কু নিল, ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো। কিন্তু আমার না মনটা পাখির দিকেই পড়েছিল, বা পাখিগুলো এত সুন্দর কিউট কিউট দেখতে, আর ছোট ছোট সাইজের বিভিন্ন রকমের। কাকাতুয়ার মতনও একরকম পাখি দেখালাম তোমাদের, ওগুলো হচ্ছে 2800 টাকা জোড়া। সব থেকে কম দাম ছিল ওই 500 টাকা জোড়াটাই। তো যাই হোক, পাখি নেওয়া গেল না বলে কয়েকটা মাছ নিয়েই আমরা আবার বাড়ি ফিরলাম। যদিও শেষে ডিম আর চিকেনটা নিয়ে তারপরে ঢুকেছি বাড়িতে। এদেরকে অক্সিজেন আর জল দিয়ে ভালো করে প্যাকিং করে দোকানদার দিয়েছিল, যাতে ওইটুকু রাস্তা মানে আসতে গিয়ে কিছু না হয়। দেখো এই মাছগুলো আমরা নিয়ে এসেছি, টোটাল হচ্ছে এই 6টা মাছ। ওই কালো কালো দুটো পাশাপাশি আছে দেখছো, ওই দুটো হচ্ছে ক্যাটফিশ। আর বাকি যে চারটে, মানে ছোট কালো মতো আর বাকি তিনটে অরেঞ্জ টাইপের দেখছো, এই চারটেই হচ্ছে গোল্ডফিশ। গোল্ডফিশ কালো হয় আমি জানতাম না, কিন্তু পরে জেনেছিলাম যে না কালো হয়। তো যাই হোক, এই চারটে গোল্ডফিশ আর ওই দুটো একইভাবে ট্যারচা করে যে দুটো আছে সেই দুটো কিন্তু ক্যাটফিশ।
তো চলো এবার ব্লগটা তো শেষের দিকে, চটপট করে দেখিয়ে নিই কী কী আনলাম। সেরকম জুতের কিছু আনিনি, যাই এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো আমার এই ডিওটার ফ্লেভারটা মর্নিং ডিউ বলে ইয়ার্ডলের প্রচণ্ড পছন্দ, অনেক দিন পরে খুঁজে পেয়ে আবার নিয়ে নিলাম। আর এই সুগার পপের একটা আইলাইনারও নিলাম। তারপরে নিয়েছি সুজি, তুর ডাল মানে হচ্ছে অড়হর ডাল, এটা পিঙ্কু ওই সান প্রোটেকশান গ্লাভসগুলো নিয়েছে একটা, এটা আদা, এটা রসুন, একটা পাকা পেঁপেও নিয়েছে, প্রিন্সের পছন্দ, প্রিন্স আর পিঙ্কু খুব পাকা পেঁপে ভালোবাসে, আমি খেতে পারি না। আর এই যে 5 কেজি নিয়েছি কেসার আম, ওয়েস্ট বেঙ্গলের বাইরে অনেক স্টেটে এই কেসার আমটা না খুব ফেমাস, প্রচণ্ড মিষ্টি আর ভালো হয়। আর এই তো দেখো মুসেলি নেওয়া হয়েছে, কর্নফ্লেক্স আছে, তাও পিঙ্কু মুসেলিটা বেশি ভালোবাসে বলে এটা একটা নিয়ে নিল। এদিকে হলদিরামের মিক্সচার, ভুল করে একটা বড় আবার বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো লোটাসের একটা কিউকাম্বার টোনার নিলাম, অনেক দিন পরে এই টোনারটা আমি নিলাম। আর এদিকে 5 কেজি আলু, একটা বড় তরমুজ, আর এগুলোকে আমরা আলু বিস্কুট বলি, পটেটো ক্র্যাকার্স বলে, খেতে বেশ ভালো হয়। আর এইটা হচ্ছে ফ্রুট বিস্কিট নিয়ে নিলাম। বেকারির মতো বিস্কুটগুলো না আমার খুব ভালো লাগে খেতে। বাড়িতে এসে এটা ছাড়ানো হয়ে গেছে, এই দুটোই খেতে বেশ ভালো। এসে এসে খিদে পেয়ে গেছে, তো এই দুটোই ছাড়িয়ে একটু খেয়ে নিলাম। আর এই যে একটা বড় এলাচের প্যাকেট আর গোলমরিচের প্যাকেট, আর এই হচ্ছে সবুজ প্যাকেটে 30টা ডিম। আর এই যে কাচের কাপগুলো দেখছো, এই কাপটা দুটো কিনেছি। প্রিন্স একটাই নিয়ে জল খেয়ে নিয়েছে, তাই একটাই দেখাতে পারলাম। তো চলো এবার ব্লগটা শেষ করব। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর, পুরো বৃষ্টি পড়ছে, বহু দিন পরে আমাদের ভারুচে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একবার বাইরের এই সুন্দর দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করতে করতে ব্লগটাও আজকের মতো শেষ করি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আপনজনদের খেয়াল রেখো। চলো তাহলে আজকের মতো টাটা।